আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি 25 ব্যাচের স্টুডেন্টরা, ভাইয়া তোমাদের physics, chemistry, math, higher math চারটাই পড়াইলাম। তো ওইগুলো আমার ক্লাস দেখে তোমরা ভালো মতো এক্সাম দিছো, এটা অবশ্যই আমার আত্মবিশ্বাস আছে এবং ওই কনফিডেন্সটা অবশ্যই আমার আছে যে তোমরা এক্সাম ভালো দিছো। তো কমেন্টে জানাও ভালো দিছো কিনা। তো এইবারে আসো ভাইয়া, বায়োলজি নিয়ে কি প্ল্যান আপনাদের? বায়োলজি কি সব দিয়ে দিছেন? ভাইয়া বলি, physics chemistry MCQ class দিছি না ভাইয়া? Physics, chemistry, math, higher math এগুলো টপ 250-300 এমসিকিউ সলভ করে দিছি। ওইগুলা থেকে বলো তোমাদের 90%-এর উপরে কমন আসছে না টাইপ, আরো বেশি আসার কথা, আমি জাস্ট 90% বলতেছি। পুরো ধরতে গেলে 100%ই ম্যাথ হায়ার ম্যাথগুলো কমন আসছে, ঠিক আছে? এইবার কথা হচ্ছে ওইগুলা 3-4 লাখ 5 লাখ স্টুডেন্ট দেখে গেছে প্রত্যেকটা class, that's huge huge. So biology নিয়ে আমরা কি করতেছি দেখো ভাইয়া, বায়োলজির অলরেডি একটা হচ্ছে তোমার MCQ solving class দেওয়া হয়েছে, আমাদের জুনুরাইন খান স্যার দিছে, তোমরা সবাই জানো। স্যার এমনিতে স্যারের পড়ানোর কোয়ালিটি আমার থেকে ভালো ভাই, আমি স্যারের ফ্যান, জাস্ট স্যারের পড়ানোর কোয়ালিটির উপর, তোমরা সবাই চিনো স্যারকে। তো স্যার বায়োলজি টপ 100 এমসিকিউ সলভ করে দিচ্ছে। এখন 100 এমসিকিউ বলতে কি এত অল্প এমসিকিউ পড়াইছে না, স্যার 100 এমসিকিউ সলভ করাই দিছে, বাট ওইটার আন্ডারে বই থেকে দাগাই দাগাই আরো এমসিকিউ পড়াইছে। That means ওইখানে তোমার 300 থেকে 400 এমসিকিউ সলভ হয়ে গেছে। তুমি চিন্তা করো বায়োলজির 100 এমসিকিউ পড়াইতে 30 মিনিটও লাগে না, বাট স্যার ওইটা প্রায় 3 ঘন্টা ক্লাস নিছে। That means বুঝতে হবে এখানে 100 এমসিকিউ পড়ায় নাই, ওইখানে পুরো বায়োলজি বইয়ের এমসিকিউ পড়াই দিছে। বায়োলজির এমসিকিউ লাগলে এই ক্লাসটা দেখবা, তাড়াতাড়ি দেখো, অলরেডি 1.5 লাখ স্টুডেন্ট দেখে ফেলছে, ভালো করে বুঝো। এরপরে বায়োলজির final short class নিছে ভাই স্যার, এখানে নিছে এটা 4 ঘন্টা 58 মিনিট, that means 5 ঘন্টা, 5 ঘন্টার পুরো সিকিউ মানে বায়োলজি বইয়ের সিকিউ যা যা আছে পুরো থামা থামা করে ফেলছে। 5 ঘন্টায় পুরো বায়োলজি বইয়ের সিকিউ কমপ্লিট। ওটা দেখো অলরেডি 75,000 স্টুডেন্ট দেখে ফেলছে, তুমি কেন ওই স্টুডেন্টদের মধ্যে না, তুমি তাড়াতাড়ি দেখা শুরু করো। এবং আমরা বায়োলজি সাজেশন দিছি, সাজেশনও দেখতে পারো। এবার কথা হচ্ছে ভাইয়া বায়োলজিতে এক্সট্রা কি করছেন? এক্সট্রা ফিজিক্স কেমিস্ট্রিতে ক খ দিতে পারি নাই, এটার জন্য আমি আসলে সরি, ক খ দিলে আরো এক্সাম ভালো হইতো। বায়োলজিতে ওইটা আমরা মিস করতেছি না। বায়োলজিতে তোমাকে বায়োলজির ক খতে অনেকের ঝামেলা হয় ভাইয়া, ঘ গ তো পড়লাম, এমসিকিউ পড়লাম, ক খ কই থেকে পড়বো? একটা ক্লাসে পুরো বায়োলজি বইয়ের যতটা ইম্পর্টেন্ট ক খ আছে বা যেগুলা পরীক্ষা আসতে পারে সবগুলো এক ক্লাসে পড়াই দিছে হচ্ছে আমাদের নিউ টিচার। তোমরা ক্লাস দেখলেই বুঝতে পারবো কেমনে ক্লাস নেয়, ঠিক আছে? তো এইগুলা গেল, এই ক্লাসগুলো তাড়াতাড়ি দেখে ইউটিউবের প্লেলিস্ট আছে আমাদের, তুমি ইউটিউবে যাবা, ক্লাস খুঁজতে সমস্যা হলে প্লেলিস্টে যাবা, প্লেলিস্টে গেলেই তুমি এখানে দেখতে পাবা ওই যে biology final short classes নামে পিডিএফ মানে প্লেলিস্ট দেওয়া আছে, এখানে 4টা ভিডিও আছে ওই ভিডিওগুলোই। এরপরে বিজিএস আছে, বাংলা সেকেন্ড আছে, সবগুলা নিয়ে আমাদের প্ল্যান আছে। বিজিএস এর উপর 300টা এমসিকিউ পড়ানো হবে, ঠিক আছে? জুনুরাইন স্যার নিবে হচ্ছে এখান থেকে 130টা, সাথে হচ্ছে বই দেখাই দিবে তোমাদের লাভলু স্যার, বাকি হচ্ছে 200টা হচ্ছে মানে ইম্পর্টেন্ট এমসিকিউগুলা পড়াবে। এরপরে বিজিএস এর সিকিউ লাগবে না, সিকিউ তো সুন্দর মতো পড়ানো দরকার, কারণ এখানে অনেকগুলা টার্ম আছে।
দ্রাঘিমা ট্রাগিমা ওইগুলা ম্যাথও আছে, ওইগুলা তোমরা পারো না। তো ওইটার জন্য আমাদের ওই যে বিজিএস এর যে কখন নিবে যে টিচারটা, উনি হচ্ছে তোমাদের সিকিউ ভালো করে বুঝিয়ে দিবে বিজিএস এর। এরপরে বাংলা সেকেন্ড, বাংলা সেকেন্ড কোনো চিন্তা নেই, বাংলা সেকেন্ড একদম আমি সেফ হ্যান্ডেড করে ফেলছি। লাইক জুন্নুরাইন স্যার পুরো বাংলা সেকেন্ডের যতটা এমসিকিউ আছে, প্রায় 230টা এমসিকিউ সিলেক্ট করছে। এই 230টা এমসিকিউ এর আন্ডারে পুরো বাংলা সেকেন্ড কভার হয়ে যাবে। পুরো বাংলা সেকেন্ডের যতটা এমসিকিউ আসে পরীক্ষায় সবগুলা কভার হয়ে যাবে এবং এইখান থেকে 25-26টা মিনিমাম যে কোনো বোর্ড হোক না কেন কমন আসবে টাইপগুলা, ঠিক আছে? মানে নিয়ম তোমাকে শিখিয়ে দেওয়া হবে এই 230টা এমসিকিউর মধ্যে, ওটার জন্য স্যার ক্লাস নেবে। তো তোমার এসএসসি 25 যায়, তোমাদের আর কোনো চিন্তা নাই। বায়োলজি এটা করার পরে বিজিএস ক্লাস আসবে, বাংলা সেকেন্ড ক্লাস আসবে, তো সব ক্লিয়ার, ঠিক আছে? তো এগুলা করো। এবং এইচএসসিতে আমাদের সাথে কন্টিনিউ করতে হবে না অবশ্যই, আমরা এইচএসসি ফিজিক্স আমি পড়াইতেছি, কেমিস্ট্রি তোমাদের হাসান এনাম ভাই, হাসান এনাম ভাইয়ের ক্লাস তো করছো, তো সেরা হইছে না বলো? হাসান এনাম ভাই কিন্তু অনেক ভালো ক্লাস নেয়, তোমরা আমার থেকে বেটার ক্লাস নেয় অ্যাটলিস্ট কেমিস্ট্রি। যাই হোক, এরপরে বায়োলজিতে জুন্নুরাইন স্যার থাকবেন, সাথে জুন্নুরাইন স্যারের সাথে হচ্ছে আমরা ডিএমসি থেকে আরেকজন টিচারকে নিতেছি, উনি অলরেডি 7 ইয়ার্স প্লাস এক্সপিরিয়েন্স, ঠিক আছে? মানে এই সেক্টরে আছে বায়োলজি নিয়ে। সো তোমরা জুন্নুরাইন স্যারের সাথে আরও অভিজ্ঞতা সম্পন্ন একজন টিচার পাইতেছো, যিনি অলরেডি ঢাকা মেডিকেল কলেজে আছে, ঠিক আছে? এরপরে হায়ার ম্যাথ, হায়ার ম্যাথ নিয়ে আমাদের অনেক বড় প্ল্যান, আমরা ওই লেভেলের টিচার তোমাদের সামনে প্রেজেন্ট করবো ইনশাল্লাহ। এরপরে আইসিটি, আইসিটিতে তো ভাই আছে, তোমরা সায়েন্স আর্টস যেই লেভেলের স্টুডেন্ট হও না কেন, এইচএসসি আইসিটি মাত্র 3 থেকে 4 মাসে কমপ্লিট করে দিব আমরা, ওই প্রস্তুতি নিয়ে রাখো, ঠিক আছে? এসএসসি শেষ হওয়ার সাথে সাথেই ভর্তি হয়ে যাবা। যারা প্রি বুক করে ফেলছো, 15 মের আগে ভর্তি হলে যে কোনো কোর্সে ডিরেক্ট 50% ডিসকাউন্ট পেয়ে যাবা, মানে তোমার কোর্স ফি যত থাকবে এর অর্ধেকে ভর্তি হয়ে যেতে পারবা। সো এই প্রি বুকিং যারা করো নাই বা কোর্সে এখনই ভর্তি হতে চাইলে এই নাম্বারে মেসেজ দাও, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, অ্যাডমিনরা তোমাকে সব বুঝাই দিবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই তোমার কোর্সে ভর্তি হয়ে যেতে পারবো। অনেকে আমাদের ফিজিক্স আইসিটি কোর্সগুলোতে ভর্তি হয়ে যেতেছে, তোমরা কেন মিস দেবে? ভর্তি হয়ে যাও, এইচএসসিতে দেখা হবে। আর এসএসসি আর সব প্যারা আমরা দূর করে দিতেছি এবং সামনে যেগুলো আছে ওইগুলো দিব ইনশাল্লাহ। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।